আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র Basok এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত হচ্ছেন, তারই ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া থানাধীন করিয়াতি ইউনিয়নের পেওরাইট এলাকায়। এখানে আপনারা জানেন, ইতিপূর্বে আপনারা ভিডিওতে দেখেছেন আমির হোসেন এর অভিযোগের ভিত্তিতে আমরা এসেছিলাম। এখানে ভুক্তভোগী এবং প্রতিপক্ষ উভয়ই এখানে উপস্থিত আছেন এবং শহীদুল্লাহ ভাই, ওনারা দুজনেই উপস্থিত আছেন। এবং তাদের আজকের যে বিষয়টা ছিল সেটা ছিল দুই পক্ষের দুজন করে আমিন তারা নিজেরাই অ্যারেঞ্জ করেছেন। আমিনদের সমন্বয়ে আমাদের কাছে যে অভিযোগ দায়ের করেছিলেন আমির সাহেব, সেটা হচ্ছে দুশো একাশি দুশো বিরাশি দাগে তার একশো দশ শতাংশ জমি পাওনা আছে, বাট সরজমিনে আজকে মাপ জোপ করে দেখা গেল যে উল্টো তার ভিতরে তিরানব্বই পয়েন্ট পাঁচ শতাংশ জমি তার মধ্যে বেশি আছে, যেটা কাগজপত্র দাখিল সাপেক্ষে তিনি তার সত্যতা নিরূপণ করবেন, অন্যথায় তাকে ছেড়ে দিতে হবে। সেজন্য আজকের যে সভাপতি মহোদয় ছিলেন সেই সভাপতি মহোদয়ের কাছ থেকে উনি সভা নিয়েছেন এবং আমরা সবাই এখানে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, প্লাস অন্যান্য জায়গা থেকে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন, আমরা অনেক বড় একটা বৈঠক এখানে হয়েছে হয়েছে আপনাদেরকে দেখাতে পারিনি। তো সেই সেখান থেকে সবাই সবার সম্মতিক্রমে সেই সময়টা নির্ধারণ করা হয়েছে আগামী তিরিশ দশ দুই হাজার চব্বিশ ইং তারিখে তারা সম্পূর্ণ কাগজপত্র দেখাবে। এবং পাশাপাশি শহীদুল্লাহ ভাই সে তার পরবর্তী যে জমি আমির হোসেন একটি দাবি করেছেন এখানে, যেটা পত্র সালিশ বিচারে যারা উপস্থিত ছিলেন তারা সবাই গ্রহণ করেছেন যে উনি কি সূত্রে মালিক সেই কাগজ দেখানোর জন্য উনিও সেই কাগজপত্র দেখাবে। সেজন্য আমরা আগামী তিরিশ দশ দুই হাজার চব্বিশ ইং তারিখে এটি ধার্য এটি সময় নিরূপণ করেছি। তো এই ছিল আজকের বিষয়বস্তু। আপনারা জানেন আমাদের প্রোগ্রাম সম্পর্কে আপনারা অবগত আছেন, আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রতিটি প্রোগ্রাম করে থাকি। তারই ধারাবাহিকতায় আমি প্রথমেই বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের যে মানবাধিকার সংস্থা আমরা খুব শক্তভাবে একটা জায়গায় স্টেপ নিতে পারি, এটার জন্য যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যার, তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের প্রতি, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি গাজীপুর জেলার ডিসি মহোদয়ের প্রতি, এবং কৃতজ্ঞতা জানাচ্ছি গাজীপুর জেলা এসপি মহোদয়ের প্রতি, এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি গাজীপুর এই অঞ্চল যে সেনা ক্যাম্পের আওতাধীন আছেন সেই ক্যাম্পের ক্যাম্পের কমান্ডার স্যারের প্রতি, এবং সর্বশেষ আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ওসি কাপাসিয়া ওসি কাপাসিয়া থানার ওসি মহোদয়ের প্রতি, এবং সর্বশেষ কৃতজ্ঞতা হচ্ছে অত্র এই আজকে আমরা যারা উপস্থিত ছিলাম সবাই অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিষয়টি নিষ্পত্তির লক্ষ্যে সবাই বিভিন্নভাবে বিভিন্ন কর্নার থেকে তারা সহযোগিতা করেছেন। সেজন্য সবাইকে আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে সালাম জানা, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের সংস্থার পক্ষ থেকে আপনাদের সবার প্রতি ভালোবাসা রইল। তো আমরা অবশ্যই পরবর্তী যে সময় নির্ধারণ করেছি সেই সময়ে যাতে এইটা এই বিষয়টা পূর্ণাঙ্গ নিষ্পত্তির লক্ষ্যে
আমি তো এলাকাতে।
আমরা বসতে পারি, সেই জন্য আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।